সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আজকে লক্ষ্মীবার। আজকে আমার লক্ষ্মীকে আমি দেখতে যাচ্ছি। এখন আর অনেকদিন যাবত ওর সাথে আর দেখা, কালকে হয়তো বা দেখা হবে, কিন্তু ছুতে পারবো না। তো সেইটাও পরে বিস্তারিত জানতে পারবে তোমরা। চলো, ঘড়ির কাঁটা টিকটিক করে 9:52, আমাদের বেরোতে হবে। আজকে আমি সকালেই যাচ্ছি। সমস্ত কাজকর্ম মিটিয়ে, রান্নাঘরে অনেকক্ষণ যাবত টাইম লেগেছে, সেই সব মিটিয়ে স্নান সেরে ঠাকুর ঘরে একটু ধূপ দেখিয়ে এবার চললাম আমার মা লক্ষ্মীকে দেখতে। তো আজকে অনেক জায়গায় অনেক ঘরে ঘরে লক্ষ্মী পুজোও বটে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক, বরমশাই ওয়েট করছে। আমি দাও কপালটা। মা। হ্যাঁ হ্যাঁ, এইরকম গড়ান এত ভালো লাগে।
সোজা জেঠুর বাড়ি।
ছোটবেলায় মনে আছে তোমাদের? করেছো তোমরা এরকম গড়ান থেকে এরকম নামলে মুখে আওয়াজ দিয়ে উ করে করে?
আমরা
আমি এমন কোনো খেলা নেই জীবনে যেটা করিনি, ছেলেদের টু মেয়েদের সমস্ত খেলা একবার করে, তো একবার করে নয়, বহুবার খেলেছি, বহুবার। তুমি করনি না? না না। চলো চলে এলাম, অনেকক্ষণ এসেছি। কি খাচ্ছে দিদুর কোলে?
ভালো আছে। বেশ, তোকে আমি পরে করছি, বুঝলি?
সেই ঘুমিয়ে ঘুমিয়ে যা খাচ্ছে, চিন্তা করো।
তবু উঠে উঠে রাতে সারা রাত খেয়েছে, কিন্তু আজকে সকাল থেকে সেই ঘুমাচ্ছে। আর উঠছেই না।
কি খাওয়ানোই যাচ্ছে না,
টিপকে ধরে আছে। কেন কেন
মারছে, মেরে মেরে ঘুম পাড়াতে।
এই যে রুগী।
রাতুল কোথায়?
রাতুল বাড়িতে। তাকাচ্ছে তাকাচ্ছে তাকাচ্ছে,
হা করে ঘুমাচ্ছে।
হাঁ করে ঘুমাচ্ছে, লোকে কি বলবে? হ্যাঁ, চুমু খেতে মন হচ্ছে খুব। আজকে আমি কপালেও একটা চুমু খেয়ে যাবো। ও মাসিমা, ওকে শুইয়ে দিন, দিয়ে আপনি, নাহলে আমি এইটা থাকলো এখানে।
ওইখানটা
না না, তাহলে শোয়াবেন না, তাহলে আমি যাই আগে, আমার কোলে দিন। তুই ধর এইভাবে, আমি নেবো কোলে।
হ্যাঁ, আমি
নিচে
তুমি নাও, আমি রাখছি, তুমি বলো, তুমি বস।
অনেকক্ষণ এসছি, যেগুলো বাড়িতে অনেকক্ষণ দেরি হবে।
রান্না হয়নি এখনো?
রান্না হয়েছে।
চুল প্রত্যেকটা ছেলের চুল হয়েছে,
কত চুল হয়েছে দেখ,
আমাদের অনেক চুল হয়েছে।
আবার তেল দিতে পারলেই হচ্ছে। এ দেবো কি ঠিক করে নে। এই তো আমার সোনামা, এই তো আমার সোনামা, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। বর এখন আসবে না, এখন পড়াশোনা করে চাকরি করতে হবে। আমি বসি এখানে,
আবার তো
তুমি আমায় বড্ড বেশি ভয় করো। ও মাসিমা, ভয় না, মাথার দিকে না একটা কাপড় দিয়ে দেওয়া ভালো, মাথাটা সবসময় এই হাতের মধ্যে না থাকাই ভালো। তুই মাসিকে বলবি, আবার মাসিমা আসুক আমি বলে দেবো। তাহলে কাপড়টা যদি এইটার তলা দিয়ে কাপড়টা থাকলে ওর মাথাটা ভালো থাকবে। এই দেখ, এইটা নেই, কিন্তু আমার একে নড়াচড়া করতে আমার এবার ভয় লাগছে।
না না, তুমি
ও মাসিমা, এই দেখুন, এই যে কাপড়টা, এই কাপড়টা এই অবধি বাড়িয়ে নেবে, তাহলে এইখানটা মাথায় থাকবে না, ওর না হলে লাগতে পারে। আপনি একটু চুমুকটা দিন না, আপনি ওকে তুলুন, আপনি ওকে তুলুন।
বাড়িয়ে নেওয়া হয়। আস্তে আস্তে, না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে
এই এই তো, না, কাপড়টা তুমি ঠিক করলাম, তুমি কাপড়টা ঠিক করলাম,
আমার কেন কি ভয় লাগছে, আমার খালি মনে হচ্ছে এইটুকু কাপড়ে হয়।
ওইটুকু করে তো দিয়েছি।
এই মাথাটা যেন হাতে না পড়ে, এই হাতে আমাদের একটা গরম থাকে, হাত ছেড়ে দাও। এই হাতের এই গরমটা যেন ওর মাথায় না পড়ে। মাসিদেরও বলবেন,
আমি ঠিক নিচ্ছি, ওই মাসিটাই ওরকম করছে, দিয়ে আমি যদি নিচ্ছি না, আমাকে আবার বেজার হচ্ছে।
ও মাসিমা, যেন এই হাতের তালুতে ওর মাথা রাখবেন না, কাপড়টার উপরে ওর মাথাটা থাকবে, তার নিচে হাতের তালু রাখবে। বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। তাকাও তাকাও তাকাও, এই এই তোর মুখের পিছন দিকে ওই আলোটা পড়ছে, দিয়ে পুরো কালো উঠছে।
কালো হচ্ছে। প্রতিদিন।
খাবার দাবার চলে এলো জেঠুর বাড়ি থেকে। দেবকীর দিকেই জানলা থেকে রিফ্লেক্ট হচ্ছে আলোটা, তোর মুখটা অন্ধকার পুরো। খেয়ে নেবার আস্তে আস্তে টুকটুক করে। আর এ সেই আমাদের ঘুমন্ত সিং, এটা ঘুমন্ত সিং ঘুমিয়েই যাচ্ছে।
ভিডিও।
ফেরার পথে বাড়ি যাচ্ছি, একটা অলরেডি বেজে গেছে। এখন যাব গঙ্গা স্নানে, তাই তো?
ছেলে তিনবার ফোন করেছিল তোমাকে?
না তো, আমাকে ফোন করেনি। লোকজন কম থাকলেই ভালো হয়।
লোকজন
ফাঁকা ভালো হবে, ফাঁকাই ভালো। চেঞ্জ করার সব থেকে বড় সুবিধা ফাঁকায়। মহালয়ার দিন পুরো ভরা এই জায়গাটা, বলো। খুব ভোর ভোর বেরোবো। হ্যাঁ, জয় মা গঙ্গা। কত দূর জল এসছে দেখো, দেখো ভরা। কোথায়? বার করে নাও, কি করব তখন বলবে তো। কোথায় জল দেখো। গঙ্গা স্নান কমপ্লিট। শোনো না একবার, দাঁড়াও ডাকি, একটা ছবি তুলব। আসো, গঙ্গা স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে পুরো 1:33। কি হাওয়া দিচ্ছে।
এসে যাবে গো।
না না, এখানটা আসো, এখানটা একটু নামো। একে তো আমি পেটে মানুষ। ওই ঝুঁকতে হবে না, ঝুঁকতে হবে না, একটুখানি ঝোঁকো। অতটা না, এই তুলতেই দিল না, ওরকমই করে।
পেরিয়ে যায় বুঝলে, মেঘটা ফাঁকা হয়ে যায়।
দেখি না, এখানটা আসো, এখানটা পরিষ্কার আছে, এখানটা আসো। তাড়া করছো কেন? আসো না।
চশমাটা পরে নাও।
চল যাওয়া যাক আস্তে। চলো একবারে বাড়ি গিয়ে দেখা হবে। আমাদের ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয় যেটাই, সেটাই ভাদ্র মাসের গঙ্গা জল লাগে। এই গঙ্গা স্নানের সাথে সাথে সেই জলটাও নিয়ে নিলাম। চল,
চলো আবার আসবো।
সব নিয়েছো গুছিয়ে?
হ্যাঁ, আশ্বিন মাসের 1-2 তারিখ আবার
কেন মহালয়া ক তারিখে পড়েছে যেন?
মহালয়া আছে না?
চল,
আশ্বিন মাসের 10 তারিখ, ধর 12 তারিখে পুজো, তার মানে 9 তারিখ, 7 দিন আগে ধরো।
মেঘ করেছি ভীষণ আকাশের দিকে।
চশমা পড়েছে তো?
জয় গঙ্গা মাই। হ্যাঁ, মা গঙ্গার কাছে সব ঠান্ডা বলো, সব পরিষ্কার শুদ্ধ। আসলে মন। চলো, ছেলে ফোন করেছে। তো বন্ধুরা খাবার বেড়ে নিয়েছি। এটা শাক ভাজা, এটা এরকম আলো হচ্ছে কি জানি না কেন। শাক ভাজা, মাছের রসা, পেঁয়াজ তেলের আলু ভাতে। এইটা এসে এখন করলাম। এই খাবারগুলো আবার গরম করলাম। ভাতটা গরম করিনি, ভাতটা জলজলে হয়ে গেছে বলো।
না,
ও ডাল চাটনি কালকের আছে, ডাল ছিল, ওরা নিয়েছে, আমি নিইনি। এখন 2:40 বাজছে।
ছেলে বাড়ি এলে এরকম খাওয়া হয়।
হ্যাঁ, এক একদিন তা তোমারও দেরি হয়। বড় দুটো চাপের কাজ মিটিয়ে ফেলেছি।